ওখানে বলে এই যে ও বাবা, তো ওয়ান প্লাস রয়েছে, পড়ে যাবে। কেমন আছো বন্ধুগণ? You see my videos and I am the host Arijit. Yup. তো আজকে আমরা যাব গ্রামের বাড়িতে, হাবড়ায়। হাবড়ায় কেন যাব? হাবড়ায় যাব হচ্ছে গিয়ে একটু ঘুরতে যাব হাবড়ায়। তো ওখানে দেখাবো কেমন পরিবেশ বা কেমন ঘুরছি আমি, সেটা দেখাবো। আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, গিটার নিয়ে যাচ্ছি কারণ ওখানে গান গাইবো। অলরেডি ইয়েস, ইউটিউবার ইউটিউবার লাগছে আমি জানি, কিন্তু হ্যাঁ আমি ইউটিউবার না সেরকমভাবে। কেউ সাবস্ক্রাইব করে না ভাই, কী করে হবো ইউটিউবার জানি না আমি। চলো যাই, টাটা। তো আমরা চলে এসেছি মাসির বাড়ি। তো এত তাড়াতাড়ি তো আসলে হবে না, আমরা রাস্তায় অনেক মজা করেছি, সেটা দেখতে হবে তো, যাও দেখে এসো। তো আমরা লিটারেলি বৃষ্টির মধ্যে ফেসে গেছি। এটা হচ্ছে যে বেরিয়েছিলাম বৃষ্টি ছিল না, হঠাৎ করে বৃষ্টি পড়ছে, খুবই বৃষ্টি পড়ছে। হুম, বারাসাত ক্রস করলাম আমরা, দেখি কোথায় বৃষ্টি থামে।
তোমাকে নিঃস্ব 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 এক নিঃস্ব বিস্ময়ে ভালোবেসে আমার।
তো গাইস, আমার ভিডিওর বারোটা বেজে গেছে। কালকে পুরোপুরি বৃষ্টি ছিল, রাস্তায় কোনো কোথাও কিছু করতে পারিনি। তো ক্রমে চলে আসলাম, বৃষ্টিতে ভিজে ভিজে আমার মাইক টেক ভিজে গেছিলো, ভিজে যায়নি, ঠিক হয়ে গেছে। এখন পুরো বাইরে বৃষ্টি আর বৃষ্টি, পুরো বৃষ্টি
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
তো বৃষ্টিটা বিষয় হচ্ছে যে আমরা একটু বাইরে যাব, বাইরে গিয়ে একটু দেখবো। দেখো বৃষ্টি হচ্ছে, দেখেছো তোমরা? দেখেছো? সুন্দর গাছপালা আলা পরিবেশ।
তো আজ আমার সকালের ব্রেকফাস্ট চা, রুটি, আলুর তরকারি। আমাদের সোনাই ভেড়াগুলোকে দেখছে, সোনাই কনসেন্ট্রেট দিচ্ছে একদম ভেড়ার দিকে। বাবা, ও এটা ছাগল, ওই দেখো।
ছাগল।
তো আগে এই বড়টা ছিল, হ্যাঁ আমি দেখেছিলাম বড়টাকে। তো বড়টার পরে এই ছোট ছোট দুটো চলে এসেছে।
এই এই এইদিকে তাকাও, তোদের ভিডিও হচ্ছে না, এইদিকে তাকা। হয়
এই দেখো আমাদের এখানে আর একটা ভেড়া, হ্যাঁ আমাদেরকে দেখছে। এই ভেড়া, এই যে আমাদের ইবি ভেড়া। ইবি, আমাদের একটা ভেড়া আমাদের বাড়িতে থাকে, ভেড়ার মতন ব্যবহার ব্যবহার করে। তো এতভাবে অপমান করছে, তুই কিছু বলবি না আমাকে? তো আমি এখন যাব, পড়ে যাব। তো বিষয়টা হচ্ছে আমরা যাচ্ছি বাজারে, বাজারে যাচ্ছি, দেখি কিছু তো করতে লাগবে, হ্যাঁ কিছু তো করতে লাগবে, তার জন্য যাচ্ছি। আমি ছাতা নিয়েছি এরকমভাবে, এটা ছাতা। বাঙালি ভাই, আমরা সবভাবে পারি, সবভাবে ব্লগ করতে পারি। হ্যাঁ তো দেখো আমরা সামনে, বিষয়টা হচ্ছে এখানে পুরো আমাজন জঙ্গল, ঠিক আছে? তো আমাজন জঙ্গল মানে আমাজন না তো অ্যামাজন, অ্যামাজন। হ্যাঁ তো দেখো অ্যামাজন জঙ্গলটা। তো এই যে হলো পুকুর, জানি না কিরকম পুকুর, এটা হলো ফুল অ্যাডভেঞ্চার, ফুল অ্যাডভেঞ্চার। ঠান্ডা লেগে গেছে, আমি বৃষ্টিতে ভিজেছি, আমার ঠান্ডা লেগে গেছে। এখন আমি এখান থেকে যাবো কি করে বলো? এই তো এরকমভাবে পার হতে হয়। তো এখানে আর একটা পুকুর, ওই সামনের রাস্তায় আমাদের গাড়ি, দাঁড়া আগে গিয়ে দেখা করি। ওই জঙ্গল পাড়িয়ে এসে গেছি রাস্তায়। এখানে আমাদের গাড়ি, এই যে এই যে আমাদের গাড়ি, সামনে একটা মাঠ, ওখানে মনে হয় দুর্গাপুজো হয়েছিল। এখানে আর একটা পুকুর, সামনে বাঁশ জঙ্গল, মানে বাঁশ, বাঁশ, হ্যাঁ বাঁশ। সুন্দর, মন মন মানে মনটা খোলা খোলা হয়ে যায় এরকম জায়গাটায়, ঠিক আছে? খুব সুন্দর জায়গা, খালি চারিদিকে খালি গাছ আর গাছ, গাছ আর গাছ।
একা মেঘ হেঁটে যায় পায়ে পায়ে, কে যেন ডাকে।
পড়ে থাকে পিছুটান শুনশান পথের বাঁকে, জানালার আড়ালে আজও সে দাঁড়ালে স্বপ্ন আঁকা চোখে। সন্ধের মলাটে ভেজা ভেজা মন তার পথ চেয়ে থাকে। যাও ফিরে মেঘ অন্য কোথাও ইচ্ছে পাহাড়ে, যাও ফিরে মেঘ যাও উড়ে যাও নিজের ঘরে।
তো এখানে রোডটা আলাদাই লেভেল, ঠিক আছে, আলাদাই লেভেল, একদম পুরো সোজা একদম। এখানে রোডটা না খুবই সুন্দর, মানে ভাবা যায় না, হেবি সুন্দর। তো আমরা বেসিক্যালি মাংস কিনতে গেছিলাম সোনাইয়ের জন্য। তো সোনাই সোনাইয়ের মাংস আমরা পেলাম না, তো এখান থেকে এবার টক দই নেবো আর মিষ্টি নেবো। অনেক গাড়ি ঘোড়া চলছে, ওফ এরা লেভেল, ওফ ওফ সানরুফ নেই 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 ভাই নেই, সানরুফ নেই গাড়িতে। তো চলো বেরোনো যাক বাবা। তো বিষয়টা হচ্ছে আমরা এই মিষ্টির দোকানে মিষ্টি কিনছি এখন, মিষ্টি কিনে ঠুকে দেবে আমাকে গাড়ি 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 ফাড়ি ঠুকে দেবে আমাকে। তো মিষ্টি নেবো আর টক দই নেবো সোনাইয়ের জন্য, সোনাইয়ের জন্য টক দই নেবো আমরা। মিষ্টি আমরা এইটা নেবো, এইটা নেবো। তো আমরা সন্দেশটা টেস্ট করার জন্য নিচ্ছি, আমার একটা দাদার একটা, দেখি খেয়ে কেমন লাগে সন্দেশটা। ওর খাওয়া হয়ে গেছে, আমি প্রথম খাচ্ছি। সুন্দর কথা, ভালো কথা। তো এটা হলো কুমড়ো কাশীপুর, কুমড়ো কাশীপুর থেকে একটুখানি ভেতরে আমার মাসি বাড়ি। কুমড়ো কাশীপুরের এই দোকানটাতে আমরা কিনি মিষ্টির দোকান, মিষ্টি মিষ্টি সব এখান থেকে কিনি। চলো এবার সামনে যাবো, একটু ঘুরে আসি।
অনেক হয়ে গেছে। আমরা সবাই বাড়ি যাবো এবার। আবার দেখা হচ্ছে দুপুরের দিকে, কোথাও যদি যাই আবার বেরোবো, নাহলে জানি না কি হবে। Peace up.